টাকা আর লাশ। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা তার রাজনৈতিক জীবনে দুটি জিনিস ছাড়া আর কোনো কিছুই চাননি। জিনিস দুটির একটি হলো অর্থ, মানে টাকা পয়সা, আর অন্যটি হলো লাশ, মানে মানুষের লাশ। এই দুটি জিনিস ছাড়া তার দলের নেতাকর্মী, শুভাকাঙ্ক্ষী ও অন্যান্য যারা তার কাছে আসছে তাদের কাছে কোনো দিনই তিনি অন্য কোনো কিছু চাননি। এমনকি ২৮শে সেপ্টেম্বর তার জন্মদিনে যারা টাকা ছাড়া অন্য কোনো কিছু উপহার নিয়ে আসছেন, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তাদেরকে তিরস্কারের সাথে বলতেন যে এইগুলি আমি নেই না, আমি ক্যাশ চাই, ক্যাশ, নগদ টাকা ছাড়া অন্য উপহার আমি গ্রহণ করি না। ১৯৯৬ সালের ২৮শে সেপ্টেম্বর গণভবনে বসেও তিনি একই কথা বলেছেন। অর্থের দাবি বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার প্রধান দাবি। আপনি যেই হন না কেন, যেখান থেকেই টাকা নিয়ে আসেন না কেন, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার কথা হচ্ছে তাকে টাকা দিতে হবে। যদি টাকা না দেন তাহলে শেখ হাসিনার কাছে মানুষ হিসাবেই গণ্য হবেন না। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনাকে ডান হাতে টাকা দেবেন, ডান হাতের টাকা বাম হাতে নেওয়ার সঙ্গে সঙ্গে শেখ হাসিনা আপনার কথা বেমালুম ভুলে গিয়ে টাকার জন্য নতুন মক্কেলের দিকে হাত বাড়িয়ে দিবেন। এমনইভাবে তিনি টাকা নেবেন যেন তার পিতা শেখ মুজিবুর রহমান আপনার কাছে টাকা রেখেছিলেন। তিনি শেখ হাসিনা পিতার উত্তরাধিকার হিসাবে পিতার টাকাই আপনার কাছ থেকে নিচ্ছেন। টাকা চাই, টাকা চাই, টাকা দিতেই হবে। চুরি করে টাকা এনেছেন তাও দিতে হবে, কালোবাজারি বা পাচার করে টাকা এনেছেন তাও দিতে হবে, মানুষ খুন করে টাকা এনেছেন তাও দিতে হবে, ঘুষ খেয়ে টাকা এনেছেন তাও দিতে হবে। ঘুষ খেতে এবং ঘুষ দিতে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার জুড়ি মেলা ভারী। টাকা না দিলে আপনাকে মুহূর্তের মধ্যে অপমান করে বের করে দিতে পারেন, আবার টাকা দিলেই আপনাকে সমাদর করে মর্যাদা দিয়ে চেয়ারে বসাতে পারেন। একদিন ধানমন্ডি ৩২-এ বঙ্গবন্ধু ভবনের লাইব্রেরি কক্ষে বসে আছেন বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা এবং তার চাচাতো ভাই শেখ হেলাল। এমন সময় বজলুর রহমান, যিনি শেখ মুজিবের পিএ, বর্তমানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার লিয়াজু অফিসার, তিনি একজন ব্যক্তিকে সঙ্গে করে নিয়ে এসে বলল, নেত্রী, ইনি একটা অনুষ্ঠান করতে চায়। বজলুর রহমানের কথা শেষ না হতেই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা রেগে চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে উচ্চ কণ্ঠে আগন্তুক লোকটিকে বললেন, এখানে কি ইত্রামি করতে এসেছেন, বান্দরামি করতে এসেছেন? বান্দরামি করার জায়গা পান না? আপনাকে না বলে দিয়েছি আমি যাব না, আবার এসেছেন বুঝি ফাতরামি করতে। আপনি কোথাকার কোন আলতু ফালতু লোক তার ঠিক নাই, আবার আমি আলতু ফালতু লোকের আলতু ফালতু অনুষ্ঠানে যাব না। আপনি আমাকে কি ভেবেছেন? আমি জাতির জনক বঙ্গবন্ধু কন্যা, আমার কি কোনো দাম নেই? যান, বেরিয়ে যান, এই লোককে বের করে দাও, এই লোক যেন আর ঢুকতে না পারে। ভদ্রলোক প্রথমে হকচকিয়ে গেলেও নিজেকে কোনো মতে সামলে নিয়ে দৃঢ় পায়ে বেরিয়ে যাচ্ছিলেন।
ভদ্রলোক দরজা পর্যন্ত যেতেই শেখ হেলালকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বললেন, এই লোক চান্দা দেয় না, আবার চিটাগাংয়ের লোক। এই কথা শুনে ভদ্রলোকটি দরজা পর্যন্ত যেয়ে পুনরায় তিনি ফিরে আসলেন। ফিরে এসে তার প্যান্টের দুই পকেট থেকে 100 টাকার বান্ডিল নিয়ে এসে শেখ হাসিনার টেবিলের উপর রাখলেন। তখন বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা চিলের মতো ছোঁ মেরে 100 টাকার বান্ডিল দুটি নিজের হাতে নিয়ে ভদ্রলোককে বলতে লাগলেন, বসেন বসেন, এই ওনাকে চা নাস্তা খাওয়াও। শেখ হেলাল আবার টাকার বান্ডিল দুটি নেওয়ার জন্য জননেত্রী শেখ হাসিনার সাথে ভদ্রলোকের সামনেই কাড়াকাড়ি শুরু করল। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এর মধ্যেই ভদ্রলোককে বলতে লাগলেন, ঠিক আছে ঠিক আছে, আমি যাব, অনুষ্ঠানটা একটু ভালো করে কইরেন, আপনি আসবেন, ঘন ঘন আসবেন। 1992 সাল থেকে যমুনা সেতুর নির্মাতা প্রতিষ্ঠান কোরিয়ান হুন্দাই কোম্পানি বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনাকে নিয়মিত চাঁদা দিয়ে আসত। আর সেই জন্যই যমুনা সেতু উদ্বোধনের কয়েকদিন আগে উত্তরবঙ্গের জন্য নির্মিত গ্যাস লাইন সম্পূর্ণ ভেঙে যমুনা নদীতে পড়ে গেলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ গ্যাস লাইন নির্মাণে হুন্দাই কোম্পানির ত্রুটি, অনিয়ম ও নিম্নমানের অভিযোগ আনলেও শেখ হাসিনা সরকার বেমালুম নীরব থাকে। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা আওয়ামী লীগের কোনো নেতাকর্মীকে কখনোই নীতির কথা শোনাননি, আদর্শের কথা শোনাননি, ত্যাগের কথা শোনাননি। যেই তার কাছে গিয়েছে তাকেই তিনি কারণে অকারণে শুধু বলতেন, আমি নির্দেশ দিলাম, মেরে লাশ ফেলে দেন, আমি লাশ চাই। আওয়ামী লীগের বর্তমান মন্ত্রীরা অনেকেই বলতেন, বঙ্গবন্ধু কন্যা সভানেত্রী শেখ হাসিনা তো টাকা আর লাশ ছাড়া কিছুই বোঝে না, আর কত টাকা দিব, আর কত লাশ দিব, অবক্ষয় অবক্ষয়। শিল্পপতি জহির হত্যার প্রধান খুনি, প্রধান আসামি ইউসিবিএল ব্যাংকের পরিচালক চেয়ারম্যান আখতারুজ্জামান বাবু বলেন, আর কত টাকা দিব, দিতে দিতে তো নিঃস্ব হয়ে গেলাম, নিঃশেষ হয়ে গেলাম। শেখ হাসিনা তার স্বামী ডাক্তার ওয়াজেদ মিয়ার সাথে স্ত্রী হিসাবে না থাকা। বঙ্গবন্ধু কন্যা আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা 1986 সালের 17 মে বাংলাদেশে আসার পর থেকে তার স্বামী ডাক্তার ওয়াজেদ মিয়ার সাথে কখনোই একটি দিন বা একটি রাত স্বামী স্ত্রী হিসাবে কাটাননি। আগেই বলেছি, শেখ হাসিনা বাংলাদেশে আসার পর প্রথমে তার স্বামীর মহাখালী সরকারি কোয়ার্টারে ওঠেন, পরে ধানমন্ডি 32-এ তার পিত্রালয় বঙ্গবন্ধু ভবন, তারপর 29 নম্বর মিন্টো রোড এবং আরও পরে ধানমন্ডি 5 নম্বরে স্বামী ও নিজের বাড়িতে, এখন প্রধানমন্ত্রী সরকারি বাসভবন গণভবনে থাকেন। কিন্তু তার স্বামী ডাক্তার ওয়াজেদ প্রথম থেকে নিয়ে এখন পর্যন্ত তার মহাখালীর আণবিক শক্তি কমিশনের কোয়ার্টারেই রয়েছেন। তিনি কখনোই ধানমন্ডি 32 নম্বর, 29 মিন্টো রোড, ধানমন্ডি 5 নম্বর বা গণভবনে আসেননি এবং বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাও তাকে আনেননি। শুধু তাই নয়, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যখন তার স্বামীর মহাখালীর কোয়ার্টারে থাকতেন, তখন ডাক্তার ওয়াজেদ থাকতেন ওই কোয়ার্টারের ভিতরের রেস্ট হাউসে।
দুইজনার দুইজনের সাথে রাত দিন দেখা সাক্ষাৎ তো দূরের কথা, মুখোমুখিও পর্যন্ত হতো না। মহাখালীতে স্বামীর কোয়ার্টারে থাকতে এবং পরবর্তীতে ধানমন্ডি ৩২-এ পিত্রালয়ে বঙ্গবন্ধু ভবনে থাকতে ১৯৮৭ সালে মুন্সিগঞ্জ হরগঙ্গা কলেজ ছাত্র সংগঠনের ভিপি মৃণাল কান্তি দাস নামের তরুণ যুবক আসার আগ পর্যন্ত বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা নিয়মিত রুটিন মাফিকভাবে প্রতিদিন সন্ধ্যার ঠিক ১ ঘন্টা আগে গোসল করে পাউডার পারফিউম মেখে লম্বা চুলের একটি বেণী করে চকচকে নতুন শাড়ি ব্লাউজ পরে খুবই পরিপাটি হয়ে কাউকে সঙ্গে না নিয়ে শুধুমাত্র গাড়ির চালক ড্রাইভার আলালকে সঙ্গে নিয়ে অজ্ঞাত স্থানে বেরিয়ে যেতেন এবং ঘণ্টা দুয়েক পরে ফিরে আসতেন। শুধু এই সময়ে ওই অজ্ঞাত স্থানে যাওয়া ছাড়া বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আর কখনোই একা শুধু জিপ গাড়ি আর চালক নিয়ে বাইরে যেতেন না। ওই সময় এবং ওই অজ্ঞাত স্থান ছাড়া যেখানে তিনি যেতেন তার সাথে সকলকে অবশ্যই সঙ্গে নিয়ে যেতেন। ১৯৮৭ সালে মুন্সিগঞ্জ হরগঙ্গা কলেজ ছাত্র সংসদের ভিপি তরুণ যুবক মৃণালকান্তি দাসের সাথে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার পরিচয় হয় এবং পরিচয়ের পর থেকেই মৃণালকান্তি দাস ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধু ভবনে দিবারাত্রি সার্বক্ষণিকভাবে থাকতে শুরু করল। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তখন ওই বাড়িতেই থাকেন। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ধীরে ধীরে নিয়মিত রুটিন মাফিক সন্ধ্যার আগে অজ্ঞাত স্থানে যাওয়া ছেড়ে দিলেন। অধিক রাত পর্যন্ত, এমনকি গভীর রাত পর্যন্ত ধানমন্ডি ৩২-এর বঙ্গবন্ধু ভবনের লাইব্রেরিতেই অবস্থান করতে লাগলেন। হিন্দুরা আওয়ামী লীগকে কেন সমর্থন করে? এদেশের সকল হিন্দু একেবারে কায়মনে হিন্দুস্তানে বিশ্বাস করে। হিন্দুরা এই দেশে থাকলেও হিন্দুস্তান বা হিন্দু রাষ্ট্র ভারতকে তাদের দেশ মনে করে। বাংলাদেশকে কখনোই হিন্দুরা তাদের দেশ মনে করেন না। তবে তাদের আকাঙ্ক্ষা বাংলাদেশ একদিন না একদিন হিন্দুদের রাজ্য ভারতের দখলে যাবে। আর এ বিষয়ে তারা আওয়ামী লীগকে নিকট বন্ধু মনে করে। এদেশের হিন্দু সম্প্রদায়ের দৃঢ় বিশ্বাস একমাত্র আওয়ামী লীগই হচ্ছে বিশ্বস্ত ও নির্ভরযোগ্য রাজনৈতিক, যে দলের মাধ্যমে বাংলাদেশকে একদিন না একদিন হিন্দুস্তানের অধীনে নেওয়া যাবে। আর এই কারণেই বাংলাদেশের আপামর হিন্দু সম্প্রদায় আওয়ামী লীগকে সমর্থন করে এবং আওয়ামী লীগকে ভোট দেন। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের মহাসচিব ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর নিমচন্দ্র ভৌমিক এর মতে, আওয়ামী লীগ হচ্ছে এদেশের একমাত্র রাজনৈতিক দল যে দল ভারত পাকিস্তান দ্বন্দ্বে বা সংঘর্ষে ভারতকে সমর্থন জানাবে, শক্তি যোগাবে। এই জন্যই এদেশের হিন্দু সম্প্রদায় আওয়ামী লীগকে ভোট দেয়, শক্তি যোগায়। স্বল্প শিক্ষিত মিষ্টির দোকানদার রামহরি মজুমদারের মতে, একদিন দেখবা আওয়ামী লীগে কোনো মুসলমানই থাকব না, তখন এই আওয়ামী লীগই হিন্দু লীগ হইব। আমরা জয় হিন্দে বিশ্বাস করি, জয় হিন্দ জয় বাংলা স্লোগানে মিলটা দেখো না তোমরা। আবার জয় দুর্গা জয় মা কালী জয় বাংলা একই ধরি। তাইলে আমরা আওয়ামী লীগ করব না তো করব কি? আওয়ামী লীগ তো আধা হিন্দুই, এক সময় পুরাটা হিন্দুই হইয়া যাইব।
নাম প্রকাশে অনিচ্ছুক বাংলাদেশ ক্যাডার সার্ভিসের সদস্য বন বিভাগের উচ্চপদস্থ হিন্দু কর্মকর্তার মতে, আওয়ামী লীগ হচ্ছে স্বাধীনতায় বিশ্বাসী দল, তাই হিন্দু সম্প্রদায় আওয়ামী লীগে বিশ্বাসী সম্প্রদায়। এদেশের হিন্দুরা আওয়ামী লীগকে শুধু ভোটই দেয় না, অর্থ দেয়, বুদ্ধি দেয় এবং তারা শুধু এখানেই সীমাবদ্ধ থাকে না। এদেশের হিন্দু সাংবাদিকরা সংবাদ পরিবেশনের ক্ষেত্রে আওয়ামী লীগের পক্ষে পক্ষপাতিত্ব করে। সবচাইতে ভয়ের ও বিস্ময়ের ব্যাপার হলো, হিন্দু বিচারপতিরাও বিচারে পক্ষপাতিত্ব করে। হিন্দু বিচারপতিগণ বিচারপতির আসনে বসে প্রথমেই বোঝার চেষ্টা করেন বাদী বা বিবাদী কোন রাজনৈতিক দলের লোক বা সমর্থক। যদি আওয়ামী লীগের লোক বা সমর্থক হয় তাহলে তাকে যতটা সম্ভব লঘুদণ্ড দেওয়া হয়, আর যদি আওয়ামী লীগের লোক বা সমর্থক না হয় তাহলে তাকে যতটা সম্ভব গুরুদণ্ড দেওয়া হয়। প্রশাসন ও ব্যবসায় থাকা হিন্দু সম্প্রদায়ের বৈধ বা অবৈধভাবে তাদের উপার্জিত অর্থের একটা অংশ অবলীলাক্রমে শেখ হাসিনাকে দেয় এবং বাকি সম্পূর্ণ অংশ ভারতে পাচার করে। অধ্যায় পাচার। এই দেশের হিন্দু সম্প্রদায় চাকরিজীবী হোক আর ব্যবসায়ী হোক, অবলীলাক্রমে এই দেশের সকল ধন সম্পদ ভারতে পাচার করে। চাকরিজীবী বৈধ অবৈধ যেভাবেই অর্থ উপার্জন করুক, অর্থাৎ অসৎ পথে ঘুষ দুর্নীতি মাধ্যমেই অর্থ উপার্জন করুক কিংবা চাকরির বেতনের মাধ্যমে অর্থ উপার্জন করুক, যেভাবেই অর্থ উপার্জন করুক, তাদের উপার্জিত সকল ধন সম্পদই ভারতে পাচার করে। হিন্দু ব্যবসায়ীদের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। হিন্দু সম্প্রদায় কখনোই এই দেশকে তাদের দেশ মনে করে না, আর তাই এই দেশে থেকে বৈধ অবৈধ উপার্জিত সমুদয় অর্থ ভারতে পাচার করে। অনুরূপভাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পরিবার পরিজন সকলেই এই দেশকে নিজের দেশ মনে করে না, আর সে কারণেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ রেহানা বৈধ অবৈধভাবেই অর্থকড়ি উপার্জন করুক না কেন বাংলাদেশে একটা ফোঁটা কড়িও রাখেন না। তাদের উপার্জিত সকল ধন সম্পদ বিদেশে পাচার করেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পরিবারের লোকেরা প্রধানত ভারত, সিঙ্গাপুর, হংকং, লন্ডন এবং যুক্তরাষ্ট্রে ধন সম্পদ পাচার করেন। ভ্যাট প্রত্যাহার। 1992 সালে বেগম খালেদা জিয়ার বিএনপি সরকার বাংলাদেশে প্রথম ভ্যাট প্রথা চালু করে। খালেদা জিয়া ভ্যাট চালু করার সময় তখনকার বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগ ভ্যাট প্রথা বাতিলের দাবিতে আন্দোলন শুরু করে। আন্দোলনের প্রথম পর্যায়ে ভ্যাট প্রথা বাতিলের দাবিতে মিছিল সমাবেশ করে বেগম জিয়া সরকারকে নির্দিষ্ট সময়সীমা দিয়ে বিরোধী দলীয় নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বললেন, এর মধ্যে ভ্যাট প্রথা বাতিল না করলে হরতাল করা হবে। তখন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে বলা হলো, আপনি যে ভ্যাট বাতিলের জন্য হরতাল আহ্বান করতে যাচ্ছেন, আপনি ক্ষমতায় গেলে কি করবেন?
ভ্যাট প্রথা বাতিল করবেন? পরেরটা পরে হবে। এ কথা বলে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ঠিকই ভ্যাট বাতিলের দাবিতে হরতাল করলেন। আর তিনি শেখ হাসিনা যখন ক্ষমতায় এলেন তখন ভ্যাট বাতিল তো দূরের কথা, উল্টো ভ্যাটের আওতায় আরও বাড়িয়ে দিলেন। অর্থাৎ বেগম খালেদা জিয়া সরকার যে সকল পণ্যের উপর ভ্যাট বসিয়েছিলেন, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সে সকল পণ্যের উপর ভ্যাট বহাল তো রাখলেনই, বরং যে সমস্ত পণ্যের উপর ভ্যাট ছিল না সেই সমস্ত পণ্যের উপর আরও ভ্যাট ধার্য বেশি করলেন। অধ্যায় খেলা। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা নিজেকে একজন বড় খেলোয়াড় মনে করেন। তিনি মনে করেন তিনি দুনিয়ার সবচাইতে দক্ষ খেলোয়াড়, তার মতো খেলোয়াড়ের সারা বিশ্বে কোনো জুড়ি নেই। তিনি খেলতে ভালোবাসেন, বলতে গেলে খেলাই যেন তার একমাত্র কাজ। তিনি সকলের সাথেই খেলেন, জনতার সাথে খেলেন, রাজনৈতিক নেতাদের সাথে খেলেন, নিজের দলের কর্মীদের সাথে খেলেন, স্বামীর সাথে খেলেন, আত্মীয় স্বজনের সাথেও খেলেন, তবে কম খেলেন। নিজের বোনের সাথে খেলেন, তবে পেরে উঠতে পারেন না, ধরা পড়ে হেরে যান। ছেলে মেয়েদের সাথে খেলতে গিয়ে প্রচণ্ড মার খেয়ে যান। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা মনে করেন তার মতো এত বড় খেলোয়াড় আর নেই এবং তিনি যে খেলা খেলেন সে খেলা ধরার বা বোঝার শক্তি কারণে পৃথিবীর কেউই তার খেলা ধরতে পারবে না, বুঝতে পারবে না। এই খেলায় তিনি অনন্য অদ্বিতীয়। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা যে খেলা খেলেন সে খেলার নাম হচ্ছে প্রতারণার খেলা। তিনি সকলের সাথেই প্রতারণার খেলা খেলেন। শেখ হাসিনার প্রিয় এবং অপ্রিয় বিষয়বস্তু: প্রিয় খাদ্য গরুর ভুঁড়ি, প্রিয় গান জিন্দেগি জিন্দেগি, প্রিয় ব্যক্তিত্ব ভারতের মুখ্যমন্ত্রী জ্যোতি বসু, সবচাইতে বেশি লোভ টাকার প্রতি, সবচাইতে অপছন্দের নামাজি মানুষ, সবচাইতে স্বস্তি এবং আনন্দের মানুষের লাশ, সবচাইতে বেশি পটু মিথ্যা বলায়। শেখ হাসিনার প্রথম নির্দেশ। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার প্রথম নির্দেশ, মেরে ফেলো, মেরে লাশ ফেলে দাও। আওয়ামী লীগের কোনো নেতাকর্মী কিংবা সমর্থক কথা প্রসঙ্গেও যদি বলে প্রশাসনের অথবা অন্য রাজনৈতিক দলের অমুক আমাদের বিপক্ষের, তাহলে সঙ্গে সঙ্গে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা প্রথমেই যে নির্দেশ বা আদেশ দেন তা হলো মেরে ফেলো, মেরে ফেলে দাও, আমি হুকুম দিলাম খুন করে ফেলো। যদি কোনো কারণে উক্ত ব্যক্তিকে হত্যা করা না যায় তাহলে বলবেন ঘুষ দাও, টাকা দাও, টাকা দিয়ে ওকে আমাদের পক্ষে নিয়ে আসো। 1995 সালে মাওয়া রোড দিয়ে টুঙ্গিপাড়ায় যাওয়ার সময় ফেরিতে 30-40 বছর আগে দেশ থেকে যুক্তরাজ্যে চলে যাওয়া যুক্তরাজ্যের নাগরিক শেখ হাসিনা সরকার কর্তৃক নিয়োগকৃত শিল্প ঋণ সংস্থার পরিচালক প্রফেসর আবুল আসেম তার নিজ থানা নবাবগঞ্জ সম্পর্কে বললেন, নবাবগঞ্জে ঢাকা জেলার আওয়ামী লীগের প্রার্থী দেওয়া আর না দেওয়া সমান কথা। নবাবগঞ্জের মানুষ আওয়ামী লীগকে পছন্দ করে না, ভোটও দেয় না। একথা শুনে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা বললেন, রাতের অন্ধকারে ঘরে ঘরে আগুন লাগিয়ে দেন, আগুন লাগিয়ে ওদের পুড়িয়ে মেরে ফেলেন।
অধ্যায় কোনো নেতা ছিল না। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা কখনোই কোনো সিদ্ধান্ত কোনো নেতা বা নেতৃস্থানীয় ব্যক্তি অথবা উপদেষ্টা কিংবা জ্ঞানীগুণী কোনো ব্যক্তির সাথে আলাপ আলোচনা করে নিতেন না। মূলত তিনি সিদ্ধান্ত নিতেন তার চারপাশে থাকা ছেলে ছোকরা এবং আত্মীয়দের কথার উপর ভর করে। এমনকি বঙ্গবন্ধু কন্যা কোনো পদযাত্রা, মিছিলে ইত্যাদি যখন অংশ নেন তখন কোনো নেতা বা নেতৃস্থানীয় কোনো ব্যক্তির তার সাথে কখনোই থাকতেন না। কোনো নেতা বা ওই জাতীয় কোনো ব্যক্তি ভুলক্রমে যদি বঙ্গবন্ধু কন্যা জননেত্রীর পাশে এসে পড়তেন তাহলে তার সাথে থাকা ছেলে ছোকরা ওই নেতা বা ব্যক্তিকে কিল ঘুষি, চর থাপ্পড়, এমনকি লাথি গুঁতা দিয়ে তাড়িয়ে দিত। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা এসব বুঝতেন না বা দেখতেন না তা নয়, তিনি এসব আর চোখে দেখতেন, মজা নিতেন আর খিলখিল করে হাসতেন। মূলত বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার ইন্ধন ও আশকারার ফলেই তার সাথে থাকা ছেলে ছোকরারা নেতাদের সাথে ওই রকম চরম বেয়াদবি আচার আচরণ করতে সাহস পেত। অধ্যায় চিন্তা ভাবনা ছাড়াই বলা। কোনো কথাবার্তা বা ঘোষণা দেওয়ার ব্যাপারেও কারো সাথে কখনোই কোনো আলোচনা করা তো দূরের কথা, নিজেও কোনো চিন্তা ভাবনা না করে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা মুখে যাই আসে তাই বলে ফেলেন বা তাই ঘোষণা দিয়ে দেন। আওয়ামী লীগের নেতারা এবং শুভাকাঙ্ক্ষীরা সব সময় তটস্থ থাকেন এবং এই বুঝি বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা বেফাঁস কিছু বলে ফেলেন। 1997 সালের 10ই জানুয়ারি রমনা বটমূলে ছাত্রলীগের প্রতিষ্ঠাতা বার্ষিকীতে বক্তৃতা করার সময় বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা দেশের প্রধানমন্ত্রী হিসেবে তার মন্ত্রিসভার মন্ত্রী তোফায়েল আহমেদকে হাত তুলে দেখিয়ে হঠাৎ বলে উঠলেন, ওই যে তোফায়েল ভাইয়েরা 1973 সালে বাংলাদেশ ক্যাডার সার্ভিসে অযোগ্য লোকদের চাকরি দিয়েছিল। এই কথায় দাঁড়ালো তিনি বর্তমান প্রধানমন্ত্রী হিসাবে বলেছেন বা ঘোষণা করছেন, বর্তমানে তারই মন্ত্রী তোফায়েল আহমেদ সাবেক প্রধানমন্ত্রী তারই পিতা শেখ মুজিবুর রহমানের আমলে 1973 সালে বাংলাদেশের প্রথম ক্যাডার সার্ভিসে অযোগ্য লোকদের চাকরি বা নিয়োগ দিয়েছেন। প্রধানমন্ত্রী বা রাষ্ট্রের নির্বাহী হিসাবে এই কথা প্রকাশ্যে বলার পর পরের দিন সমস্ত পত্রপত্রিকায় এই সংবাদ ছাপা হয়েছে, বাংলাদেশ ক্যাডার সার্ভিস BCS 1973 এর সকলের অযোগ্যতার অভিযোগে চাকরি যাওয়া উচিত এবং রাষ্ট্রের তৎকালীন প্রধান নির্বাহী বা তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমানের অযোগ্য লোককে চাকরি দেওয়ার অভিযোগে বিচার হওয়া উচিত, নইলে বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানহানির মামলা হওয়া উচিত। রাজা বাদশাহ, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী। আওয়ামী লীগের জুনিয়র সারির নেতারা একদিন বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার পুত্র জয়কে বলছে, আমরা আছি, আপনি যখন প্রধানমন্ত্রী হবেন তখন আপনার সাথে আমরা আছি। জয় বলছে, প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি মানুষের কাছে ভোট ভিক্ষা করে, ভোট ভিক্ষা করে আমি কোনোদিন রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী হব না। যদি রাজা বানান তাহলে আমি আসি, নইলে আমি নাই। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা সঙ্গে সঙ্গে বললেন, বাবা আমরা তো রাজাই, আগামীতে তো তুমি রাজা হবা। তোমার নানা তো এদেশের রাজাই ছিলেন, তোমার নানাই তো এই দেশ সৃষ্টি করেছে এবং এই দেশের মালিক ছিল। চাকর বাকররা ষড়যন্ত্র করে তোমার নানাকে মেরে সিংহাসন দখল করেছে। আলীবর্দী খাঁ যেমন বাংলার নবাব ছিলেন, তারপরে তার নাতি সিরাজউদ্দৌলা নবাব হয়েছিল, তোমার নানা শেখ মুজিবুর রহমানও বাংলাদেশের রাজা ছিল। আগামীতে তুমি বাংলাদেশের রাজা হবে। রাজা বাদশাদের আধুনিক নামই রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী। অধ্যায় ওয়াদা। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা নির্বাচনের আগে মূলত এবং প্রধানত তিনটি ওয়াদা করেছিলেন। এই তিনটি গুরুত্বপূর্ণ ওয়াদার প্রথমটি হচ্ছে রেডিও টেলিভিশনের স্বায়ত্তশাসন। দ্বিতীয়টি হচ্ছে বিশেষ ক্ষমতা আইন 1974, অর্থাৎ যে আইনে বিচারে যে কাউকে কারাগারে আটক রাখা যায় এই আইন বাতিল করবেন। এবং তৃতীয় হচ্ছে বিচার বিভাগকে প্রশাসন থেকে আলাদা বা পৃথক করবেন। এই তিনটি ওয়াদার প্রথমটি টেলিভিশন ও রেডিও এর স্বায়ত্তশাসন। মাশাল্লাহ, এটা বলার বা লেখার কোনো প্রয়োজন পড়ে না। এরশাদের আমলে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা লক্ষ লক্ষ বার টেলিভিশনকে বলেছেন সাহেব বিবি গোলামের বাক্স। বেগম খালেদা জিয়ার আমলে বিরতিহীন ও লাগামহীনভাবে এমন কোনো অনুষ্ঠান নেই যেখানে টেলিভিশনের কথা তিনি বিবি গোলামের বাক্স বলেননি। এখন সেই বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা ক্ষমতায় এসে প্রধানমন্ত্রী হয়ে তার ওয়াদা এমনভাবে পূরণ করছেন যে মানুষ এখন বলে বাপ বেটির বাক্স। আর দ্বিতীয় ওয়াদা বিশেষ ক্ষমতা আইন 1974। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিনা বিচারে মানুষকে কারাগারে রাখার এই কালো আইনটি বাতিল করবেন কিভাবে, কোন যুক্তিতে? এই যে তার পিতা শেখ মুজিবের তৈরি করা কালো আইন, এই বিশেষ ক্ষমতা আইনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পিতা সাবেক প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান মুক্তিযোদ্ধা সহ এদেশের হাজার হাজার নির্দোষ নিরপরাধ মানুষকে বিনা বিচারে কারাগারে আটকে রেখেছিল। পিতার সৃষ্টি করা মানুষকে নিগৃহীত করা ও অত্যাচার করা এই কালো আইন তিনি বাতিল করলে পিতার যোগ্য কন্যা, যোগ্য উত্তরসূরি তিনি কিভাবে দাবি করবেন? তাই তিনি ক্ষমতায় গিয়েই বললেন, বিশেষ ক্ষমতা আইন 1974 সে তো বাতিল করার প্রশ্নই আসে না, এই তো যোগ্য পিতার যোগ্য কন্যা, যোগ্য উত্তরসূরি, বাপকা বেটি। এই কালো আইনটি শুধু পুরোপুরি বহালই রাখলেন না, এর কার্যকারিতাও প্রয়োগ করতে লাগলেন। কালো আইনের এই প্রয়োগ করতে গিয়ে বিরোধী দলের চার নেতাকে বিনা কারণে বিনা বিচারে কারাগারে আটক রাখলে মহামান্য আদালত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারকে শাস্তিস্বরূপ অর্থদণ্ড দেয়।
এরপরও প্রধানমন্ত্রী শেখ হাসিনার ওয়াদার কথা তো মনে হয়নি, লজ্জাও হয়নি। হাজার হলেও বাবার তৈরি করা এবং রেখে যাওয়া, তাই কালো আইনটি বহালই রেখেছেন। এবং তৃতীয় ওয়াদা বিচার বিভাগকে প্রশাসন থেকে আলাদা বা পৃথক করা, এ নিয়ে তিনি ভুলেও টু শব্দ করছেন না, বেমালুম চেপে যাচ্ছেন। অধ্যায় চাচি ভাতিজির কাণ্ড। এক শুক্রবার বিকেলে শেখ মুজিবুর রহমানের একমাত্র আপন ভাই শেখ নাসিরের বিধবা স্ত্রী শেখ হেলালের মা প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচি প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে এসে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বললেন, মা, তোমাকে তো পাই না, তুমি এত ব্যস্ত থাকো, এই জন্য আমি আসিই না। খাটতে খাটতে তুমি একদম কাহিল হয়ে গেছো। এক কাম করো মা, সপ্তাহে 2 দিন ছুটি দিয়ে দাও, কর্মচারীরাও খুশি হবে নে, আমরাও তোমারে পাবনে। আপনি ঠিকই তো কইছেন চাচি। এই কথা বলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার পরের দিনই সপ্তাহে 2 দিন ছুটি ঘোষণা করলেন। চারিদিকে এবং পত্রপত্রিকায় সপ্তাহে 2 দিন ছুটি ঘোষণা নিয়ে আলোচনা সমালোচনার ঝড় উঠল। পত্রপত্রিকায় আলোচনা সমালোচনায় সবচাইতে বেশি গুরুত্ব সহকারে বিস্ময়ের সাথে যা বলা হলো তা হলো, সরকারের নীতি নির্ধারকরা সপ্তাহে 2 দিন ছুটির ব্যাপারে কিছুই জানেন না, এমনকি মন্ত্রিসভার সদস্যরাও 2 দিন ছুটির ব্যাপারে কিছুই জানেন না এবং সপ্তাহে 2 দিন ছুটির দাবিও কেউ করেনি। তাহলে কার সাথে আলোচনা করে পরামর্শ করে সপ্তাহে 2 দিন ছুটি দেওয়া হলো? এই নিয়ে পত্রপত্রিকায় অনেক দিন পর্যন্ত হইচই চলল। প্রশ্ন প্রশ্ন থেকে গেল, উত্তর মিলল না, কেউ জানতে পারল না, বুঝতে পারল না, আবিষ্কার করতেও পারল না। এই যে চাচি ভাতিজির কাণ্ড। অধ্যায় yes madam correct madam, yes madam correct madam. প্রশাসনের কাজ শুধু মন্ত্রী প্রধানমন্ত্রীদের খুশি করা, বিশেষত প্রধানমন্ত্রীকে, বা যদি রাষ্ট্রপতি প্রধান নির্বাহী হন তাহলে রাষ্ট্রপতিকে খুশি করা। বাড়ির চাকর বাকর বা বাবুর্চিকে যদি মনিব কিছু হুকুম করেন তাহলে চাকর বা বাবুর্চিও মনিবকে তার হুকুমের ভালো মন্দ কিছু বলবেন, কিন্তু প্রধানমন্ত্রী নির্দেশ করলে সরকারের কর্মকর্তারা কখনোই নির্দেশের ভালো মন্দ সম্পর্কে প্রধানমন্ত্রীকে কিছুই বলে না। মনিব যদি বাবুর্চিকে সকাল 10টা 11টায় বাইরের কাজের হুকুম করেন তাহলে বাবুর্চি মনিবকে বলবে, আমি এখন বাইরে গেলে রান্নার ক্ষতি হবে, আপনার খাওয়ার অসুবিধা হবে। কিন্তু প্রধানমন্ত্রী যে আদেশ দেন সরকারি কর্মকর্তারা সে আদেশ মতোই কাজ করে যান। প্রধানমন্ত্রীর মুখ্য সচিব, সচিব এবং অন্যান্য কর্মকর্তাদের প্রধানত কাজ হচ্ছে ভোরে ঘুম থেকে উঠে পকেটে কাগজ ও কলম নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাসভবনে হাজির হওয়া এবং প্রধানমন্ত্রী ঘুম থেকে উঠে যখন যা বলবেন তা পকেটের কাগজে লেখা ও সেই মতো কাজ করে যাওয়া। এই কাজের ভালো মন্দ সম্পর্কে তারা কখনোই কোনো অভিমত দেন না, শুধু বলেন yes madam, correct madam, right madam. প্রধানমন্ত্রীর আদেশ নির্দেশের মধ্যে সরকারি কর্মকর্তারা ভালো ছাড়া কখনোই মন্দ কিছুই দেখেন না।
এক্ষেত্রে সরকারি কর্মকর্তাদের অভিমত হলো, ভালো মন্দের দায়ভার তো আমাদের না, আমরা সরকারি কর্মচারী, সরকার যা বলবেন বা যে নির্দেশ করবেন আমরা তাই করব, ভালো মন্দের দায় দায়িত্ব সরকারের। মার্শাল ল সরকার আসুক আর জনগণ কর্তৃক নির্বাচিত সরকারই আসুক, যখন যে সরকার আসবে আমরা সরকারি কর্মকর্তা হিসাবে সেই সরকারের হুকুম হাকাম পালন করব। এই আমাদের কাজ। ভালো মন্দ কাজের হিসাব নিকাশ করার দায়িত্ব সরকারের এবং যারা সরকার নির্বাচিত করেছে তাদের। সরকারি কর্মকর্তা কর্মচারী হিসাবে আমাদের একমাত্র কাজ সরকারকে খুশি করা। সরকারকে মেনে প্রধানমন্ত্রীকে যত খুশি করতে পারবো আমরাও ততই সফল হতে পারবো।